বাইরে দিতে চাই আর কি। যাই হোক, তো গাইজ এই যে অবশেষে এই যে তো এই যে আর কি আপনার পায়েসটা নেওয়া হয়ে গেল। আসসালামু আলাইকুম guys, welcome back to new vlog. তো প্রথম রোজা এখন বাজে প্রায় পাঁচটা, আমি যখন চালু করছি তখন পাঁচটা ছত্রিশ বাজে। খুব বেশি সময় নাই, আবার সময় আছে, আবার অনেক সময় নাই। তো যাইতেছি আর কি ইফতার আনতে। ইফতার অ্যাকচুয়ালি তেমন কিছু না, ধরেন বাইরের জিনিস খাওয়া একটু কমাই দিছি, কারণ ওই ধরেন কি বলে যে ভাজা পোড়া যেগুলা, যেমন বেগুনি, আলুর চপ, ডিমের চপ, এই যে হালকা পাতলা যেগুলো আছে এগুলা যত কম খাবেন তত ভালো। যদিও আমিও খাই, <laughs> আমি আমি নিজেই আমি নিজেই আমি নিজেরে পরিবর্তন করতে পারতেছি না, উল্টা আরো মোটিভেশন দিতেছি। তো কথা তো এটা না, তো আর কি জিনিসটা হচ্ছে যে এগুলো যত কম খাবেন তত ভালো, কারণ রোজা থাইকে সারাদিন আপনি যদি আপনি যদি খালি পেটে এগুলা খান তো আপনার অবভিয়াসলি এটা খারাপ ইফেক্ট পড়তেই পারে। আল্লাহ ভরসা, পড়বে না কিন্তু না পড়তে কতক্ষণ, তাই না? তো এখন আর কি মূলত যাইতেছি আর কি একটা রেস্টুরেন্টে, ও রেস্টুরেন্টে যাব। তো ওই জায়গায় আর কি অনেক ভালো পায়েস বেচে, বিক্রি করে। তো এটা আর কি আপনার কত, পঞ্চাশ টাকা করে একটা। হোটেল নাম হচ্ছে হোটেল রাজস্থান, হ্যাঁ হোটেল রাজস্থান। তো ওই জায়গা আর কি আপনার ওই এই ছোটো একটু এটা ঠিক আছে বাটি ভালোই, মানে এত মানে যার যার মুখে টেস্ট তার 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 কাছে, কিন্তু এত ভালো লাগছে আমার, মানে আসলে বলার মতো না। এই কারণে আর কি আমি ভিডিওটা করতেছি, কারণ এটা আমি এটা এটা একটু মানে স্মৃতি হিসেবে রেখে দিতে চাই চ্যানেলে, যে আসলে এত সুস্বাদু জিনিস হয় আসলে। আপনারা যারা আছেন বা ফরিদপুরে আপনারা যারা আসবেন, আমি একবার হলেও বলবো যে একবার হলেও ট্রাই করেন, কানের পর্দা ফাটাই দেয় এরা, এরা তো আর মানুষ হবি না। যাই হোক যাই হোক ও যে দেখেন, ওই যে সুইট, ওই যে সুইট দেখছেন, হোটেল রাজস্থান, হোটেল রাজস্থান। তো এটা এখন রাস্তা পার হইতে হবে আর কি। যাই হোক, তো আপনাদের ব্লগটা উপভোগ করতে থাকেন, আমি পায়েসটা নিয়ে দেন আর কি আপনাদের দেখাইতেছি। তো গাইজ এই যে অবশেষে এই যে, তো এই যে আর কি আপনার পায়েসটা নেওয়া হয়ে গেল, নিলাম। এই যে এখন আবার যাবো বাসার দিক। এরকমই করে তাদের কাজই তো এটা, তাই না? সুইচ করলাম। তো গাইজ আসলে ওই এক হাতে থেকে আর এক হাতে নিলাম, তো এই কারণে আর কি একটু আর কি আপনার হয়ে গেল, পজ করা লাগলো। যাই বাসার দিক যাইতেছি। তো আপনাদের আর কি যেটা বলতে চাইছিলাম যে যারা ফরিদপুরে আছেন তারা চাইলে এই হোটেল রাজস্থান থেকে, এটা আর কি আপনার যেই ফরিদপুর মডেল মসজিদ যেটা, ওই জায়গায় পুরান স্থান থেকে আর একটু সামনে, হ্যাঁ মাইরে দিতে চায় আর কি। যাই হোক, প্রথম রোজা তো এই কারণে আর বেশি পারতেছি না কথা বলতে। তো আশা করি ছোটো এই একটু ব্লগটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। আর এই রোজায়, রোজা রমজানের দিন সবাই রোজা রাখবেন, বেশি বেশি ইবাদত করবেন আল্লাহ। আর আজে বাজে জিনিস না খাইয়ে, আজে বাজে মিন্স তৈলাক্ত জাতীয় বা যেগুলা খাইলে ক্ষতি হয় এরকম কিছু খাইয়েন না, আর যেগুলা স্বাস্থ্যের জন্য ভালো সেগুলা খাইয়েন। তো দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।